নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব। তো আজকে আমরা দেখুন বাড়িতে মুড়ি ভাজা হয় কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 5 কেজি চাল এনেছি আর সেই চালগুলো দেখুন জল দিয়েছি আর এখন ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চালগুলো একটু ভিজিয়ে নিচ্ছি আর একটু ভেজানোর ফলে এ দেখুন এর ঘন গাঢ় জলটা বেরিয়ে যায়। এ দেখুন লাল চালগুলো। আর চালটা ধোয়ার সময় প্রচণ্ড পিছলে ভাব থাকে, কারণ এগুলো ইউরিয়া দিয়ে চালটা তৈরি করেছে, এটাই শুনে আসছি। তো এই জন্য দেখুন আমাকে 3 থেকে 4 বার আমি জল দিয়ে এই যতক্ষণ না এই ঘন জলটা বের হচ্ছে আমি 3 থেকে 4 বার ধুয়ে নেব। আর আমরা বাড়িতে মুড়ি ভাজলে আমরা এইভাবে ধুয়ে নিই, আর যেগুলো প্যাকেটে বিক্রি হয় সেই মুড়িগুলো কিন্তু ওরা এইভাবে ধুয়ে 3-4 বার জলটা বের করে দেয় না, এই জন্য ওই প্যাকেট মুড়িগুলো গন্ধও ছাড়ে আর খেলে জল ঢেলে খেলে ফেনা ফেনা ভাব ওঠে, আর ওটা খেলে অনেকের শরীরও খারাপ হয়। তো আমরা কোনো দিন কিনে খাই না। এ দেখুন আমাদের এইভাবে চালটা দেখুন আমি দুবার ধুয়ে ফেলে দিলাম, আবারও দুবার ধুয়ে ফেলে দেবো। চালের জলটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন আমি চালগুলো ছেঁকে নেব। আর দেখুন ধোয়ার সময় এইভাবে ভালোভাবে চটকে চটকে যত ধোবো ততই এর ঘন জলটা বেরিয়ে যাবে। এই দেখুন আবারও ফেলে দিচ্ছি। আর এইভাবে বাড়িতে যদি মুড়ি ভাজা হয় তাহলে ওই মুড়িটা খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষে তো খুবই ভালো। তো দেখুন বন্ধুরা ফেলে দিলাম, আমি আবারও জল দিয়ে দেব। এ দেখুন আবারও জল দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 বার আমি ধুয়ে নেব। আর এই চালটা অনেক তাড়াতাড়ি ভিজে যায়, এই ধুতে ধুতেই দেখুন ভিজে যাবে। তো আপনারাও পারলে এইভাবেই বাড়িতে চাল কিনে আনে যদি মুড়ি ভাজে খেতে পারেন তো তাহলে শরীরের পক্ষে খুবই ভালো। এই দেখুন চাল আমার ধোয়া হয়ে গেছে। এখন এই দেখুন একটা ছিদ্র দেওয়া টোকা নিয়েছি, এই টোকার মধ্যে আমি চালটা এইভাবে ছেঁকে নেব, তাহলে এর অবশিষ্ট জলটা সেটাও ঝরে যাবে। তো দেখুন বন্ধুরা, টোকা থেকে এখন আমি ঢেলে নিয়েছি একটা অন্য জায়গাতে, আর এইভাবে হাত দিয়ে সর করে নিলাম। আর 5 কেজি চাল দেখুন 15 কোনা হয় মেপে নিয়েছি। তো পারলে আপনারাও মেপে দেখবেন 15 কোনাই হবে। এখন আমি ওই 15 কোনা অনুযায়ী 15টা এইভাবে ছোট ছোট লবণের ভাগ আমি বসিয়ে দিচ্ছি, তাহলে লবণটা ঠিকঠাকভাবে দেওয়া হয়। আর আমরা এইভাবেই লবণটা দিয়ে থাকি। তো আপনারা যদি বাড়িতে মুড়ি ভেজে থাকেন আপনারা কিভাবে লবণটা দিয়ে থাকেন তো জানিও।
তো দেখুন বন্ধুরা, এইভাবে দিচ্ছি, লবণ বেশিও হবে না কমও হবে না, কম হলেই কম হবে কিন্তু বেশি হবে না। লবণ বেশি খাওয়া এমনিতে ভালো নয়, এই জন্য আমরা বাড়িতে ভাজলে কম লবণ দিয়েই মুড়িটা ভাজা হয়। এই দেখুন, এইভাবে 15টা ভাগ আমি করে নিচ্ছি 15 কোনার জন্য। যদি কোনোটা কম মনে হয় তখন আরেকটু দিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখন আমি লবণটা চারদিকে ছড়িয়ে চালের সাথে দেখুন মিশিয়ে নেব এইভাবে মাখতে মাখতে। বেশিক্ষণ নয়, 2 থেকে 3 মিনিট আমি লবণটা এইভাবে মাখিয়ে নেব, তাহলেই লবণটা চালের সাথে মিশে যাবে। আর চালের সাথে মিশে গিয়ে আমি 5 মিনিট রেখে দেব, যাতে লবণটা চালের মধ্যে ভালোভাবেই প্রবেশ করে। আর চালটা যখন শুকনো হয়ে ঝরঝরে হয়ে যাবে তখন এটা ছাদে মেলে দেব। একটু সামান্য আমি রিফাইন তেল দিলাম, তাহলে তেলের চালগুলো একটু পিছলে পিছলে ভাব হবে আর খঞ্জ ধরবে না, মুড়ি কিন্তু খুব সুন্দর হবে। প্রত্যেকটা চাল গোটা গোটা থাকবে, আর না হলে রোদে দেওয়ার ফলে চালের মাঝখানটাতে একটু খঞ্জ ধরে যায়, তাহলে মুড়ি ভালো হয় না। এ দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এখন আমি এটা 5 মিনিট রেখে দেবো এইভাবেই, তাহলে লবণটা গলে যে জল হয়েছে সেটা চালের সাথে মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, ছাতে দিয়েছিলাম, তো ছাদ থেকে দেখুন তুলে এনেছি। বেশি জল মরাই না প্রথমে, একদিনেই যদি সম্পূর্ণভাবে জল মরিয়ে দিই তাহলে মুড়ি ভালো হয় না। এ দেখুন আমি হাফ জল মরিয়েছি আর এখন ছাদে মেলে আমি রেখে দেব। এটা একদিন পুরো মেলা থাকবে, তার পরের দিন দেখুন এমনিতেই শুকিয়ে যায়, হাওয়া বাতাসেই শুকিয়ে যায়। তো দেখুন বন্ধুরা, পরের দিন সকালে নিয়ে এলাম এই যে চালগুলো ভাজার জন্য। তার জন্য দেখুন উনুনে কাঠ দিয়ে দিয়েছি, আর উনুনটা প্রথমে জ্বালিয়ে নেব। এ দেখুন উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
এই দেখুন উনুন ধরানো হয়ে গেল। আর এখানে দেখুন একটা মাটির ঝিক নিয়েছি, এটা কড়াটা বসানোর পর এখানে দিয়ে দেব, তাহলে আমাকে আর গরম তাপটা লাগবে না চাল লাড়ার সময়। চালটা পুরো শুকনো হয়ে গেছে, এখন এটা একটু গরম করে নিতে হবে। বেশি নয়, 2 থেকে 3 মিনিট আমি চালটা নাড়াচাড়া করে গরম করে নেব। ভালোভাবে গরম করব যাতে হাতেও না ধরা যায়। আবার গরম করে নামার সময় হাতে যেমন মুঠো করা যায় সেইভাবে একটু ঠান্ডা করে আর চালটা ছাঁকতে বসবো। তো তার আগে দেখুন আমি কড়াটা একটু মুছে নিলাম, কারণ ধুলোবালি থাকতে পারে। এখন আমি উনুনের মধ্যে বসিয়ে দিলাম। এ দেখুন ঝিঁকটা ঠেলে দিলাম, তাহলে আর আমাকে তাপ লাগবে না চাল লাড়ার সময়। আর এ দেখুন চাল আমি খোলায় নিয়ে নিয়েছি। এইভাবে নাড়তে নাড়তে আমি কিছুক্ষণ চালটা ভালোভাবে গরম করে নেব, গরম করে নামিয়ে নেব। তো বুঝবো কী করে চালটা ভালোভাবে গরম হয়েছে, তো হাত দিয়ে মুঠো করে নেবেন। এ দেখুন হাত দিয়ে যদি মুঠো করে ধরা না যায় তাহলে জানবেন যে হয়ে গেছে, আর যদি মুঠো করা যায় তাহলে জানবেন হয়নি। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে ভালোভাবে আমি মুঠো করে নিয়েছি আর চালটা নামিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ নামানোর পরে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব, হাত দিয়ে দেখে নেব যে মুঠো করতে পারছি কি না। এই দেখুন, তাহলে চালটা ঠিকঠাক ঠান্ডাও হয়ে গেছে। আর এখন দেখুন, এ দেখুন খোলায় বসিয়ে দিয়েছি, বালি দিয়েছি, আর এ দেখুন চাল দিয়ে দিলাম। এখন এইভাবে নাড়তে নাড়তে দেখুন মুড়িগুলো কি সুন্দর সমানভাবে ফুটে উঠছে। এ দেখুন মুড়িগুলো যখন ভাজা হয়ে যায় তখন ফোটা বন্ধ হয়ে যায়, তখন মুড়িগুলো এইভাবে কুচি দিয়ে বের করে নেব। এ দেখুন বের করে নিয়েছি। আবারও হাতের লোটে এক লোট চাল আবারও দিয়ে দিলাম। এখন আবারও ওই একই রকমভাবে কুচি দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখুন মুড়িগুলো খুব সুন্দরভাবে এক সমানে ফুটে উঠছে। আর যখন সমস্ত চাল ফোটা হয়ে যাবে তখন আওয়াজটাও বন্ধ হয়ে যাবে, তখন এ দেখুন কুচি দিয়ে বের করে নিচ্ছি। এইভাবে আমি 5 কেজি চাল দেখুন ভেজে নেব। মুড়ি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমি কখনো মুড়ি ভাজতে জানতাম না, এখানে এসেই মুড়ি ভাজতে শিখলাম। তো মুড়ি ভাজতে আমার খুব ভালোই লাগে। এ দেখুন ভাজা হয়ে গেছে।
এখন আমি এই মুড়িগুলো দেখুন চেলে নেব। এ দেখুন একটা চালুন নিয়েছি, আর চালুনের তলায় দেখুন একটা চট বিছিয়ে দিয়েছি যাতে চালা মুড়িগুলো ওই চটের ওপরে পড়ে। তো এইভাবে নাড়াচাড়া করে দেখুন একটা চোয়া মুড়ি কুচি কিচ্ছু নেই, এত সুন্দরভাবে মুড়িগুলো ভাজা হয়েছে। তো এইভাবে বাড়িতেই সুরক্ষিতভাবে যদি মুড়ি ভাজতে পারেন তাহলে খেতেও ভালো আর শরীরের পক্ষেও উপকার। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে একটু চালুনটা এইভাবে নেড়ে দিলাম। আর এখন মুড়িগুলো আমি দেখুন একটা কুলার মধ্যে কুড়িয়ে জ্যারাকিনের মধ্যে ঢেলে ভালোভাবে যত্ন সহকারে রাখলে এটা বহুদিন ধরে খাওয়া যাবে। এ দেখুন এইভাবে কুড়িয়ে নেব মুড়িগুলো। আর এই যে জেরাকিনটা দেখা যাচ্ছে, এই জেরাকিনটার মধ্যে এখন ঢেলে রেখে দেব। এইভাবে সমস্ত মুড়িগুলো দেখুন আমি চেলে কুড়িয়ে নেব। তো আজকে আমার এই মুড়ি ভাজার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে।